আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আসছি হচ্ছে মানে পাট নিয়ে একটা ভিডিও করছিলাম। আপনারা অনেকে ইশারা দিচ্ছেন, ভালো নেগেটিভ বা পজিটিভ কমেন্ট করছেন বেশিরভাগই মানুষ, ঠিক আছে, পজিটিভ কমেন্টই করছেন। তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে ফরিদপুরের বিখ্যাত যে পাট, সেটা আসলে পাট জাগ দিছে, জাগ দেওয়ার পরে ওটা পাটের যে ই করে, পাট কেলায় যেটাকে বলে, সেটাই আর কি করতেছে। তো ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো এবং চাচার সাথে কথা বলবো, কারণ এখনো কিন্তু পুরোপুরি পাটের সিজন বা পাট জাগ দেওয়ার সিজন, পাট কেলানোর সিজন এখনো শুরু হয় না, ঠিক আছে। ওনারাই মনে হয় ফার্স্ট, ঠিক আছে। অনেক খোঁজাখুঁজির পরে আপনাদের জন্য কত কষ্ট করে দেখতেছেন, কত কষ্ট করে এইগুলা ম্যানেজ করছি, মানে খুঁজছি যে কোথায় পাট ধুইতেছে বা পাট কেলাইতেছে। তো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো, চলুন দেখে আসি। এই দেখতে পারতেছেন পাট উনি ধুইতেছে, ঠিক আছে। এই হচ্ছে পাটখুরি, পাট থেকে এই যে পাটখুরি আলাদা করছে, আর হচ্ছে এই হলো সেই সোনালী পাট যেটা বলেন আপনারা দেখে আসছেন, এই যে সোনালী পাট এটাই। আর ওই যে হচ্ছে কাকা পাট ধুইতেছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম বাবা,
কাকার বাসা কোথায়?
এই তো সামনে, এই যে রাস্তার ওই পাশে, যে রাস্তা।
এই এই এলাকায় না? এই পাট যে ধুইতেছেন এটা কি আপনারই নিজস্ব?
হ্যাঁ আমার নিজে,
আচ্ছা, কতটুকু ই দিছিলেন, মানে পাট বুনছিলেন কতটুকু?
আমি বিঘে অনেক বুনছিলাম, এক বিঘে
কতখানি? এক বিঘা না? তো এটা ই করছেন কতটুক, মানে কাটা যা জাগ দিছেন,
ভাগ দিছিল মনে করেন যে আধ বাই অর্ধেকখানি, অর্ধেক দিছি, ওই যে আটা দিছি যা বুঝে।
অর্ধেক জাগ দিছেন না ওই যে ওই পাশে?
হ্যাঁ ওই যে পাশে একটা, এই যে একটা
তো কেমন মানে পাট এবার হয়েছে কেমন,
খারাপ বলে পাট দেখতেছেন তো লম্বা কত, আল্লাহ খারাপ না।
ভালো হয়েছে না? দিছে মোটা আলহামদুলিল্লাহ ভালোই দিছে না?
হুম
তো ই হয়েছে আপনার ইসে কালারও তো অনেক সুন্দর হয়েছে না?
হ্যাঁ পানি দিল
পানি ভালো তো, মানে প্রথম দিকে
প্রথমে এনতে যাক ভালো করে পড়লে কেবল পড়তেছে
হ্যাঁ হ্যাঁ পাট তো অনেকেই জাগ দিতেছে, অনেকেই কাটতেছে, হ্যাঁ এখনো তো পুরোপুরি এটা ই হয় নাই।
না, এনতে পাট কত কাটে নেই
আচ্ছা যাই হোক, তো ইসের আপনার এটা দামও তো মোটামুটি ভালো পাবেন না?
প্রথমে যাবেন।
হ্যাঁ
হ্যাঁ এটা পাট ভালো হলে তো পয়সা পাবোই।
যাই হোক, তো কাকা এটার পাশাপাশি আর কি করেন?
আমি আমার এই ভুল পাশে গ্যান্ডার লাগাইছি, তারপরে আপনার এই ভুট্টে লাগাইছি।
হ্যাঁ ভুট্টাও লাগাইছেন? ভুট্টা কতখানি লাগাইছেন?
হ্যাঁ ওই ভুট্টে, এই ভুট্টের জন্য এই পাটটি কাটা লাগছে, নাহলে এবারে ভুট্টের রং আসে না,
ও পাট কি আপনার পরিপূর্ণভাবে হয়েছিল না?
সে হাওয়ায়, বুঝছেন? হ্যাঁ খারাপ নয়, দেন না পাট, পাট তো ভালো পাট।
পাট অনেক, পাটখুরি অনেক বড় হয়েছে, পাটও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে না?
হ্যাঁ হুম।
তো কাকার নামটা কি?
আমার নাম শেখ খোরশেদ।
শেখ খোরশেদ না?
জি
আপনার এলাকায় এটাই?
হ্যাঁ আমাদের এই যে রাস্তার মাথায় বাড়ি, ওই যে হ্যাঁ
ও তো কাকা এটা আপনি ইসে একদিনে তাতে কেমন পাট ধুইতে পারেন? কয়শো?
কত দেওয়া যায় বেশি শতেক দুশো দেওয়া যায়।
মানে দুইশো এরকম ধুইতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ,
আগে কত পারতেন?
আগে পারতাম, আমি তো বুঝে গেছি
এখন আর কি হয় না নাকি? আগের মতন পাওয়ার নাই নাকি?
না, স্পিড কমে গেছে।
স্পিরিট নাই? ও যাক, তো ভালো। তো ঠিক আছে কাকা, তাই ভালো থাকেন।
আচ্ছা।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।